গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলে পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি কাল পুরুষ এলো অযোধ্যায়। এদিকে প্রভু রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হয়ে গেল। লবকুশের মুখে রামায়ণ গান চারিদিকে প্রচার হতে লাগলো। চারিদিকে রামায়ণ গানে যেন ভক্ত সমাজ মানবকুল খুব আনন্দ উপভোগ করতে লাগলেন। অযোধ্যা চারিদিক থেকে সুরক্ষিত আছে খুব সুন্দরভাবে। সেখানে হয়তো প্রজারা সুখে আছেন, শান্তিতে আছেন, আনন্দে আছেন। এমন সময় সেখানে ব্রহ্মা কর্তৃক প্রেরিত হয়ে কাল পুরুষ এসে উপস্থিত হলেন অযোধ্যায়। রামচন্দ্রের সঙ্গে নিরালায় বসে, নিভৃতে বসে আলোচনা শুরু করলেন। আবার উনি পূর্বে একখানি শর্ত আরোপ করেছিলেন, প্রভু এই আপনার সঙ্গে আলোচনার সময় কেহ যেন এই দরজার দিকে এগিয়ে না আসেন, এমনকি দরজার দিকে কেহ যেন চোখ তুলে তাকানো নেই। যদি কেহ আসেন তাহলে আপনাকে তাকে পরিত্যাগ করতে হবে। প্রভু বললেন তাই হবে। লক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে রইলেন, কাউকে এদিকে আসতে দিও না। কি হলো? কালপুরুষের সঙ্গে আলোচনা শুরু হলো। হে প্রভু, আপনি আর কত লীলা বিলাস করবেন? জীব শিক্ষা দেওয়ার জন্য আপনি যে রামচন্দ্রের লীলা প্রকাশিত করলেন, এরপরে আপনি বৈকুণ্ঠে ফিরে চলুন। এই কারণেই ব্রহ্মা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। রামচন্দ্র মনে মনে ভাবছেন, বিধাতার অনুযায়ী তো সমাজ চলে, সংসার চলে। বিধাতার নির্দেশকে কখনোই অমান্য করা যায় না। বিধাতার নির্দেশ, বিধাতার আইনকে, বিধানকে কখনোই যেন অবহেলা করা, এড়িয়ে যাওয়া উচিত নয়। এই কথা ভাবছেন। এমন সময় একজন মুনি, খুব ক্রোধমতী মুনি, সেখানে উপস্থিত হয়।
এবং লক্ষ্মণকে উনি বাধ্য করেন যে না, আমার হাতে কোনো সময় নেই, আমি এখনই স্বয়ং প্রভু রামচন্দ্রের সঙ্গে দেখা করতে চাই, তুমি আমাকে এখনই নিয়ে চলো সেখানে। লক্ষ্মণ হয়তো খানিকটা ইতস্তত করছেন, হয়তো মুনিকে বলতে চাইছেন যে আপনি একটু অপেক্ষা করুন, কিন্তু সেই মুনি অভিশাপ দিতে প্রস্তুত, এখনই আমি এই অযোধ্যাকে পুড়িয়ে ছারখার করে দিতে পারি, এই অযোধ্যাকে আমি একেবারে শেষ করে দিতে পারি, তুমি জানো? একদিকে মুনির ক্রোধ, অভিশাপ, আর অন্যদিকে প্রভু রামচন্দ্রের শর্ত, যেখানে কালপুরুষ বলেছেন যদি কেহ এদিকে এগিয়ে আসে তাহলে তাকে আপনাকে ত্যাগ করতে হবে। অবশেষে সেই মুনিরই জয় হল। লক্ষ্মণ ঠাকুর সেই মুনিকে সঙ্গে নিয়ে আর রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করলেন। কালপুরুষ দর্শন করলেন, রামচন্দ্রের সঙ্গে কথা সবকিছু হয়ে গেছে, উনি বেরিয়ে হয়তো চলে যাবেন। এদিকে প্রভু রামচন্দ্র বড় ধর্ম সংকটে পড়লেন। তাই তো সত্যের জন্য উনি বনবাস গিয়েছিলেন, সত্যের জন্য উনি অনেক কিছুই ত্যাগ করেছেন, কিন্তু আজ কি হবে? আজ যদি ওনাকে সত্য রক্ষা করতে হয় তাহলে লক্ষ্মণের মতো ভাইকে ওনাকে বর্জন করতে হবে। আর অবশেষে তাই হলো, লক্ষ্মণকে ওনাকে পরিত্যাগ করতে হলো। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এখান থেকে কি শিক্ষা নেওয়া যায়? দেখুন, জীবনে প্রিয়, প্রিয়তম, অতি প্রিয়, যাকে ছাড়া যেন জীবন চলতেই পারে না, এই ধরনের বন্ধু বান্ধব, আপন স্বজন মানুষ অনেকেই আসে, অনেকেই হয়, কিন্তু এমন একটা সময় আসে এই কাল পুরুষের মতো প্রত্যেকের জীবনে যেন একটা অবসানের দিন চলে আসে, যেদিন সেই প্রিয় বস্তুটাকে যাকে ছাড়া জীবন যেন অচল হয়ে যাবে তাকেও যেন ছেড়ে দিয়ে চলে যেতে হয়। লক্ষ্মণকে বর্জন করা রামচন্দ্রের পক্ষে কতখানি কঠোর, কতখানি বেদনাদায়ক, কতখানি মর্মস্পর্শী, কতটা যে যন্ত্রণাদায়ক। ভাতৃপ্রেম এখানে কত গাঢ়, কত গভীর, কিন্তু তবু সত্যকে রক্ষা করার কারণে প্রভু রামচন্দ্রকে লক্ষ্মণকে পরিত্যাগ করতে হয়েছিল। জীবনের চরম সত্য সেটাই।
জীবনের নিদান কালে সেদিন তুমি যাবে আর নাম যাবে, বাকি সকল পড়ে রবে। এই সংসার একটা অভিনয় মঞ্চের মতো। যে লক্ষ্মণ ঠাকুরকে সঙ্গে নিয়ে প্রভু রামচন্দ্র কত লীলা করলেন, কত বিলাস করলেন, কত জীব শিক্ষা দিলেন, কিন্তু কাল পুরুষের আহ্বানে সত্য আরোপে লক্ষ্মণকেও যেন পরিত্যাগ করতে হলো। জীবনের এই চরম সত্যগুলোকে বিশেষ বিশেষ মুহূর্তে আমরা ভুলে যাই, অবহেলা করি, অবজ্ঞা করি। হয়তো মনে ভাবি জীবন এটাই, এইভাবেই চলে যাবে, এইভাবেই থেকে যাবে। কিন্তু দেখুন, সময় কারো জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য সকলকেই অপেক্ষা করতে হয়। সময় বলো বলবান বস্তু, সময় বলো শক্তিমান বস্তু। সময় যখন আসে তখন আর কোনো কিছুকেই যেন ধরে রাখা যায় না, আটকে রাখা যায় না। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।